ঘুমাই গেছেন সব? কয় হাজার? সবাই বলেন কয় হাজার? 10,000 সাহাবা নিয়ে মদিনা থেকে মক্কার দিকে নবী আগাইতেছে। কয় হাজার? 10। আল্লাহর নবী 10,000 সাহাবা নিয়ে মদিনা থেকে মক্কার দিকে রওনা করলেন। যারা হজে গেছেন তারা দেখেছেন মক্কায় একটা মসজিদ আছে, মসজিদে আয়েশা। যারা উমরা করতে যায় এই মসজিদে আয়েশা থেকে হেরাম বেঁধে আবার উমরা করতে আসে। আল্লাহ নবী মসজিদে আয়েশার নিকট দিয়া 10,000 সাহাবা নিয়ে আগাইতেছেন। 10,000 সাহাবা, সামনে রাহবার যারা প্রদর্শক, আবার নবীর একজন ঘোষক, উনি ঘোষণা করতেছেন দুজাহানের বাদশা নবী মক্কায় ঢুকতেছে, সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছে, সবার জন্য সাধারণ ক্ষমা, কারো কাছ থেকে নবী প্রতিশোধ নেবেন না, সবাইকে তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হলো। কেউ যদি অস্ত্র ধরো, কেউ যদি নবীকে বাধা দিতে চাও, তাইলে কিন্তু তাকে ছাড়া হবে না। সুবহানাল্লাহ কন। কেউ যদি বাধা দাও তাইলে ছাড়া হবে না, তাইলে সাধারণ ক্ষমা। আল্লাহর নবী আগাইতেছেন ওই মসজিদে আয়েশা থেকে আগাইয়া মাকবারাতুল মুআল্লা, যেটাকে বলা হয় জান্নাতুল মুআল্লা, অসংখ্য সাহাবা যেখানে ঘুমিয়েছেন, যেখানে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, যেই কবরস্থানের ভিতরে, এই কবরস্থানের কাছে এসে নবী আস্তে করে চুপ করে থেমে গেলেন। পেছনে 10,000 লোক দাঁড়িয়ে গেলেন। মুরব্বীরা আইসা দেখে নবীর গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে, গাল বেয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, পেছনে সব লোক দাঁড়াই গেছে। মুরব্বীরা এসে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাবা ঘর তো আরো সামনে, আপনি এখানে থামছেন কেন? গাল বাজা বাজা দাড়ি বাইয়া বাইয়া নবীজির পানি পড়তেছে। ও সাহাবারা জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন এখানে দাঁড়াইছেন? কাবা ঘর তো আরো সামনে। আল্লাহর নবী চুপ করে দাঁড়িয়ে আছেন। সাহাবারা তাকায় দেখলো নবীর মাথাটা নিচু হতে হতে থুতনি মুবারক বুকের সাথে লেগে গেছে, ওই চোখের পানি দিয়া পাঞ্জাবি ভিজে গেছে, বুকের পশম ভিজে গেছে। সাহাবারা জিজ্ঞেস করে, নবী আমার আপনি কেন দাঁড়িয়ে আছেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, আজকে একজন মানুষের কথা বড় বেশি মনে পড়ছে, যেই মানুষটা মক্কার বিজয় দেখলে সবচেয়ে বেশি খুশি হইত।
একটা মানুষের কথা আজকে খুব বেশি মনে পড়তেছে, যে মানুষটা মক্কার বিজয় যেটাছে এটা দেখলে যেই খুশি হইল। সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ, কে সেই মানুষটা যার জন্য আপনি নজরে কাঁদতেছেন?
আল্লাহর নবী ডাক দেয়া কয়, সাহাবারা, উনি আমার দুঃখের দিনের সাথী, যেই দিন আমার পাশে কেউ ছিল না, চোখের পানি মুছে দেওয়ার মতো কেউ ছিল না।
আমার উপরে মক্কার কাফেরেরা যখন অত্যাচার করেছে, আমাকে যখন বাঁচানোর কেউ ছিল না আমার আল্লাহ ছাড়া, সেই দিন একটা মানুষ আমার পাশে এসে দাঁড়াইছিল। ওই মানুষটার কেউ না, তোমাদের আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমার খাদিজা একা একা ছেড়ে দেন নাই, তার সমস্ত সম্পদগুলো আমার হাতে আইনা উঠাই দিছে। ডাক দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সম্পদ আজকে আমার যেগুলো ছিল সব আপনার,
আপনি যেমনে মন চায় খরচ করেন। আল্লাহ নবীর কাছে কেউ এসে হাত পেতেছে, ভাই প্রমাণ দিতে পারে নাই কেউ। আল্লাহ নবী তারে খালি হাতে ফিরাইছে। বলো সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজার সবগুলো সম্পদ নবীজি নিজের মতো করে অসহায় গরিব মানুষকে বিলাই দিতে।
আল্লাহ নবী ডাক দেয়া কয়, এই খাদিজা, সে নিজের জীবনকে ইসলামের জন্য ওয়াকফ করে দিয়েছে, সম্পদ তার ওয়াকফ করে দিয়েছে। এই মানুষটা তারপরে এত ভয় পাইতো।
একদিন খাদিজা দেখি কাঁদতেছে। আমি বললাম, খাদিজা তুমি কাঁদো কেন? আল্লাহ তো তোমার প্রতি খুশি। কই, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে বড় ভয়, আমার অন্তরে বড় চিন্তা। কয়, কি ভয়?
তা আমি যদি কবরে চলে যাই, আমি শুনেছি কবরের আযাব নাকি কঠিন আযাব, আমার ভয় লাগতেছে। কবরে যদি শোয়াই দেয়,
মাটিগুলো ডানে বামে থেকে যখন চাপা মারবে তখন কি উপায় হবে, এটা নিয়ে আমি বড় টেনশনে আছি। খাদিজা ডাক দেয়া কয়, নবী গো, ও স্বামী আমার, আপনার কাছে অনুরোধ, যদি ওই ফেরেশতারা এসে আমাকে প্রশ্ন করে, আমি যদি আটকে যাই ভয়ের কারণে জবাব যদি দিতে না পারি,
আমি যদি ভয়ের কারণে আটকে যাই, আমি যদি জবাব দিতে না পারি গো নবী, আমি তো ধরা খেয়ে যাবো, আটকা পড়ে যাব, আমার বড় ভয় লাগতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে
ওয়াদা করেন আমার সাথে, আমি যদি আটকে যাই, আমি যদি কবরের জবাবগুলো দিতে না পারি ফেরেশতাদের, আপনি আমার সাথে ওয়াদা করেন, কবরে শোয়ানোর পরে যতক্ষণ প্রশ্নের জবাব আমার দেওয়া শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমার একা কবরে ফালাইয়া আপনি বাড়িতে আইসেন না।
আমার বড় ভয়। আল্লাহ নবী ওয়াদা করলেন, ও খাদিজা, আমি জবাব না শেষ করে আসবো না। জানাজা হয়ে গেল, কাফন পরে দাফন করে দেওয়া হলো খাদিজাকে কবরে। একজন একজন মানুষ করে চলে আসতেছে। আল্লাহ নবী ছোট মানুষের মতো হাউমাউ করে কাঁদতেছেন, হাউমাউ করে নবী কাঁদতেন। কেউ সাহস করে না নবীর কাছে যেতে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কিনারে গিয়ে দাঁড়ালেন, আস্তে করে বললেন, নবী আমার, সবাই চলে গেছে, আপনি কি যাবেন না? কবরে কতক্ষণ দাঁড়াই থাকবেন, বাড়িতে যাবেন না? আল্লাহ নবী কান্দে। আবু বকর সিদ্দিক কয়, নবী আমার, চলেন বাড়ির দিকে যাই। আল্লাহ নবী ডাক দেখো, আবু বকর, ও আবু বকর, তুমি চলে যাও, খাদিজার সাথে আমার একটা ওয়াদা আছে, এটা পূরণ না করে আমি বাড়িতে যাব না। আমার একটা গোপন ওয়াদা আছে আবু বকর, তুমি যাও, আমি আসতেছি। আবু বকর, আবু বকর কয়, না, আমি আপনাকে ফেলে যাব না। কতক্ষণ পরে আল্লাহ নবী বলেন, চলো আবু বকর, চলে যাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আপনি এখন চলে যান কেন, কাজ কি শেষ? আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, তোমাদের আম্মা খাদিজা আমার সাথে ওয়াদা নিছিল আমার কাছ থেকে, যেন প্রশ্নের জবাব দিয়া তারপরে আমি যাই। হয়তো প্রশ্নের জবাব কি দেওয়া হয়ে গেছে? কয় না, প্রশ্নের জবাব দেওয়া হয় নাই, তবে খুশির খবর আছে। কয় কি খুশির খবর? কয় আমাকে আল্লাহ তাআলা জিবরাইল আমার কানের কাছে এসে আমার কানে কানে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর দাঁড়াই থাকার দরকার নাই, আপনি চলেন, বাড়িতে চলে যান। আমার খাদিজার প্রশ্নের জবাব কে দেবে? কয় খাদিজার আল্লাহ এত পছন্দ করছে, খাদিজার কবরে ফেরেশতাদের প্রশ্নের জবাবের ভার স্বয়ং আল্লাহ তার দায়িত্বে নিয়ে গেছে।
মক্কা বিজয় হইতেছে, এই মক্কার মানুষগুলো নবীর উপরে কত অত্যাচার করলো, অথচ আল্লাহ নবী কোন প্রতিশোধ নিলেন না, তাদের উপরে আক্রমণ করলেন না। আজকে বাংলার মুসলমান অনুরোধ করে বলে যাই, যদি আগের মানুষের মাধ্যমে কোনো অত্যাচারিত হয়ে থাকেন, কেউ যদি কারোর উপরে জুলুম করে থাকে, অন্যায় করে থাকে, অন্যায়ভাবে হাত উঠাই থাকে, সম্পদ দখল করে থাকে, বিচার আল্লাহ করবে, রাষ্ট্রের আইন আছে। দয়া করে আমার জনগণ, আমার দেশের মানুষ অন্যায়ভাবে বিচারের ভার নিজের হাতে নেবেন না, বলেন আমিন।
দেশটার ভিতরে বিশৃঙ্খলা করা যাবে না। আমরা সবাই মিলে আজকে এক মানুষে পরিণত হয়ে যাব। এই দেশটা আমাদের সবার। এই দেশের মুসলমানের যেতুর অধিকার, হিন্দুর অতটুকু অধিকার। এখানে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে ইহুদি, কে নাসারা, এইসব তালাশ করার দরকার নাই। সে বাংলাদেশি, ঠিক কিনা বলেন? এই দেশের নাগরিক সে। হিন্দু হইলেও যেমন, মুসলমান হইলেও তেমন। আপনারা মুসলমান বেশি আছেন দেখিয়া হিন্দুরা ধরে ধরে পিটাইবেন, এই কাজ করা যাবে না। আমরা যখন রাষ্ট্রের ভিতরে নতুন করে আবার স্বাধীন হলো 5ই অগাস্ট রাতের বেলা, আমরা ওলামায়ে কেরাম কুমিল্লা শহরে যতগুলো মন্দির ছিল যেন আক্রমণ না করতে পারে, হিন্দুর বাড়িতে যেন কেউ আক্রমণ করতে না পারে, আমরা রাত জেগে জেগে মাদ্রাসার ছাত্রদেরকে লাঠি সোটা নিয়ে মন্দিরের সামনে বসাই দিছি, কোনো কুলাঙ্গার যেন এই বেজ্জুতি, এই অসম্মান আমাদের কাঁধে আনতে না পারে। আমরা রাত জেগে জেগে একদিন না দুই দিন না, দিনের পর দিন এই হিন্দু মন্দিরগুলো আমার মুসলমান সন্তানেরা, মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা কোনো হিন্দুর উপরে আঘাত হইতে দেই না। এটা ইসলাম, এটা ইসলাম। কারণ হিন্দুরা আমাদের কাছে আমানত, যেহেতু আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান এই দেশে, হিন্দুরা আমাদের কাছে থাকবে কেমনে? আমরা যদি চেয়ে না রাখি, আমরা ইন্ডিয়ার এই হিন্দুদের মতো হতে চাই না। ইন্ডিয়ার হিন্দুরা একজন মুসলমান অন্যায় করলে সবাই ওদের পিটা শুরু করে, আর আমরা বাংলাদেশে মুসলমানরা ইতিহাস করেছি, অপরাধ করলেও আমরা কোনো হিন্দুর উপরে আক্রমণ করি নাই, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, আমাদের একটা আদর্শ আছে, আমাদের একটা ঐতিহ্য আছে, আমার নবী সব শিখেই দিয়ে গেছে। সেটা আমরা এটা করতে পারি না, এই কাজটা করবেন না দয়া করে। আল্লাহ নবী এই বিজয়ের পরে সবাই মিলে নবী আনন্দের সাথে তওবা করলেন। নবীজি বারবার সবাইকে নিয়ে তওবা করালেন। নবী সবাইকে বললেন আল্লাহর কাছে মাফ চাও, যেন আল্লাহ আমাদের প্রতি কোনো বেজার না থাকে, আল্লাহ যেন আমরাও মাফ চাই। কার কাছে? কথা বলে কার কাছে? আমাদের জীবনের সব গুণাগুলো পিছনে ফেলাইয়া আমরা একটা সোনার জিন্দেগি চাই, সোনার মানুষ হতে চাই। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। তওবা যদি একটা মানুষ করে, একটা মায়ের গর্ভের শিশুর মতো বাচ্চা মানুষটা নিষ্পাপ হয়ে যায়। আমরা সবাই মিলে আল্লাহর দরবার প্রার্থনা করবো, চাইবো আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই পড়া আমিন। সবাই এই দয়া করে তওবার কথা শুনে দেখি অনেকে উঠে যেতে আছে। এখন তওবা করার দরকার আছে নাকি নাই? আমরা আমল নামায় গোনা নাই নাকি? যারা গোনা নাই তারা হুজুরি মেহনত করে তওবা করার দরকার কি?
যারা পারেন দয়া করে বিছনা না থাকলেও একটু বসেন, একটা মিনিটের জন্য। আমি এতক্ষণ বলি নাই বসার জন্য। সবাই বসেন, মুরব্বী বসেন, সবাই বসেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে। সবাই বসে পড়ুন। আমরা সবাই মিলে আল্লাহর দরবারে তওবা করে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আমার আদরের শাহজাহান, আমার দরবারের মুআল্লিম, আপনাদের এখানে খানকার জন্য জায়গা কিনেছে। সে আপনাদেরকে নিয়ে কষ্ট করতেছে, আল্লাহ বিল্লাহ করে, সহজ সরল মানুষ, বড় আলেমও না, কিন্তু আপনারা সবাই খেয়াল রাখবেন, সবাই মিলে যেন এই সুন্দরভাবে ইনশাআল্লাহ আমরা এখানে খানকা করে দেব, উদ্বোধন করব। এটা একটা দ্বীনের মারকাজ হবে। এখানে মানুষগুলো এসে এই জিকির আজকার করবে, আল্লাহ বিল্লাহ করবে, ন্যায় কাকে বলে, হক কাকে বলে মানুষ বুঝে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন। আচ্ছা, আমরা এখন শেষের দিকে যাব। তার আগে আমার আদরের শাহজাহান, আপনারা যে এসেছেন আপনাদেরকে একটু ধন্যবাদ দেওয়া, একটু কথা বলা, তারপরে আমরা দোয়া করবো। একটা লোক উঠবেন না ইনশাআল্লাহ। বলো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের পীর সাহেব হুজুর আমার জীবনের প্রথম পেছেন্দার। আমি রিক্সা চালান বয়স থেকে আমি একটা নিয়ত করেছি যে আমি পীর সাহেব হুজুরে আমি একটা গাড়ি কিনে, রিক্সা কিনে আমার পীর সাহেব হুজুরে আমি বসাবো। এই বসার থেকে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এখন পীর সাহেব হুজুর আমি প্রতি বছর আল্লাহর রহমতে আমি এই মাহফিলটা তার আব্বা আম্মার জন্য, আত্মীয় স্বজনের জন্য, সবার জন্য আমি দোয়া চাই।
এলাকাবাসীর জন্য।
কবরবাসী, সবার এলাকাবাসী, অনেক ছেলেরা অনেক কষ্ট করেছে। আমার আরিফ বিদেশের পর থেকে অনেক পরিশ্রম করছে, এই ছেলেরা অনেক কষ্ট করছে। তো আমি পীর সাহেব হুজুরের কাছে একটা দাবি, আমি একবারে গরিব মানুষ, হুজুরা জানে আমি কুমিল্লা থাকি, রিক্সা চালাই। আলহামদুলিল্লাহ আমার জীবনের প্রথম প্যাসেঞ্জার আমার পীর সাহেব। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্রতি বছর এই মাহফিলটা চাই। পীর সাহেব হুজুরে বলে আমরা খুশি সবাই ইনশাআল্লাহ। আরেকটা কথা, আমাদের প্রধান অতিথি বাহরাইন আরেকজন আছে কিনা মোহাম্মদ দেলোয়ার, আমি একটা রিকোয়েস্ট করছি, ভাই আমি তো গরিব মানুষ, আনতে পারি না, একটা কিছু করা লাগবে। আলহামদুলিল্লাহ তারা দিয়েছে, আল্লাহর রহমতে আমাদের কোনো কালেকশন করা লাগবে না, আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো পীর সাহেব হুজুর প্রত্যেক বছর আসবে, যেটুকু আমার সম্ভব এতটুকু করবো ইনশাআল্লাহ। এই পীর সাহেব হুজুরের কাছে আত্মীয় স্বজন, বাবা মা, আত্মীয় স্বজন সবার জন্য দোয়া চাই, আল্লাহ যাতে এই মাহফিলটা প্রতি বছর এই ডেটটা কবুল করে, আল্লাহ যাতে আমাদের মনের আশাটা পুরো করে। আল্লাহর হাতে আমি সোপর্দ করে দিচ্ছি এই মাহফিলটা, আল্লাহ তুমি কবুল করো। আমি বেশি কথা আর বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা তো জানেন।